بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যারা পৃথিবীতে দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশে ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন, আজকে তারাই ধ্বংসের মুখে। এটা হচ্ছে তাদের কর্মফল। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে আর স্থলে যে সমস্ত বিপর্যয়গুলো তুমি দেখতে পাও সেগুলো হচ্ছে মানুষের নিজের হাতের তৈরি করা কামাই। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আর মাঝে মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কর্মের কারণে কিছু শাস্তি তাদেরকে আস্বাদন করান, যাতে করে তারা সোজা রাস্তায়, সঠিক রাস্তায়, সঠিক পথে ফিরে আসে। সূরা আর রুম আয়াত নং হচ্ছে একচল্লিশ। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীকে স্মরণ করাচ্ছেন, তোমরা যে সমস্ত বিপর্যয়ের মুখে পড়ো সেগুলো তোমাদের হাতের তৈরি করা কামাই, মানে তোমরা যা করেছো তার কর্মফল স্বরূপ তোমরা সেটাই পেয়েছো। এখন একটা প্রশ্ন আসতে পারে, সারা পৃথিবীতে এখন মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত এবং বিপর্যস্ত, তাহলে তাদের বিপদ কোত্থেকে আসে? হ্যাঁ, এগুলো তাদেরই নিজের হাতের তৈরি করা কামাই। এখন সমগ্র পৃথিবীর মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন থেকে দূরে সরে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে দূরে সরে গেছে, তাই তাদের উপরও বিপদ এবং বিপর্যয় নেমে এসেছে আকাশ থেকে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। যা করবে তার কর্মফল তারা পাবে। আর বর্তমানে লস অ্যাঞ্জেলেসে যে সমস্ত বিপর্যয় দেখা দিয়েছে, ব্যাপক দাবানল, কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এই দাবানল। আরও নতুন নতুন এরিয়া নতুন করে দাবানলে আক্রান্ত হচ্ছে, ছড়িয়ে পড়তেছে। এগুলো তাদের নিজের হাতের উপার্জিত কামাই, কারণ তারা পৃথিবীতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তারা হিরোশিমা এবং নাগাসাকিতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, ভিয়েতনাম, কম্বোডিয়ায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তারপরে আফগানিস্তানে, ইরাকে, তারপরে সর্বশেষ ফিলিস্তিনে, সিরিয়ায়, বিভিন্ন দেশে তারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। সেই তুলনায় তারা মোটামুটি অনেক কম বিপর্যস্ত হয়েছে এই দাবানলে। তাদের এই বিপর্যয় হিসাব অনুযায়ী আরও অনেক বেশি হওয়ার কথা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটা চাইবেন ততটাই তাদের বিপর্যয় হবে। এগুলো হচ্ছে তাদের নিজের হাতের উপার্জিত কামাই, যা তারা করেছে তাই তারা এখন প্রাপ্ত হচ্ছে। কারণ তারা দীর্ঘদিন ধরে মানুষের অভিশাপ অর্জন করতেছে, সেই অভিশাপের ফলস্বরূপ তারা এখন প্রায়শ্চিত্ত করবে, তারা এখন বিপর্যস্ত হবে, এটাই স্বাভাবিক। যেমন মিশকাত শরীফের বাবু জুলুম অধ্যায়ের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকা দাওয়াতাল মাজলুম ফাইন্নামা ইয়াসআলুল্লাহু তাআলা হাক্কাহু ওয়া ইন্নাল্লাহা লা ইয়ামনাউ যাহিকুন হাক্কাহু।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, তুমি মজলুমের বদদোয়া থেকে নিজেকে রক্ষা করো, কারণ মজলুমের বদদোয়া আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে কোনো পার্থক্য থাকে না, কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না। মানে মজলুম দোয়া করলে সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত কবুল করেন এবং জালিমকে শাস্তি দেন। তার মানে এখানে বলা হচ্ছে মজলুম ফরিয়াদ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কখনোই ফেরত দেন না। যদিও আমরা মনে করি মজলুমরা এত দোয়া করে, এত বদদোয়া করে জালিমদের উপর, এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনে না কেন? আমাদের কাছে বিষয়গুলো দূরে মনে হলেও, অনেক দেরি হলেও এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই অল্প সময়। তাই আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ এবং মজলুমের বদদোয়ার মধ্যে কোনো পার্থক্য থাকে না, তিনি দ্রুতই অত্যাচারী ব্যক্তিকে শাস্তি দেন। কাউকে দুনিয়াতে সামান্য শাস্তি দেন এবং পরকালে তার জন্য কঠিন শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন। এই আমেরিকাও বছরের পর বছর ধরে মানুষের উপর আঘাত করে তারা শুধু অভিশাপ অর্জন করেছে, সেই অভিশাপের ফল তারা অবশ্যই পাবে। এটা হয়তো সামান্য, সামনে আরো অনেক বেশি অভিশাপের প্রতিফল তারা প্রাপ্ত হবে। যেটা হাদিসের মধ্যে এসেছে, শুধু সেই দেশের নামটা থাকবে, সেই দেশের কোনো চিহ্ন পৃথিবীতে অবশিষ্ট থাকবে না, এতটাই নিশ্চিহ্ন হয়ে যাবে এই দেশটি। কারণ তাদের পাপের পাল্লা অনেক ভারী হয়ে গেছে, অনেক মানুষের উপর তারা অত্যাচার করেছে, জুলুম করেছে। সুতরাং পৃথিবী থেকে তাদের নিশ্চিহ্ন হওয়ার সময় একেবারে নিকটবর্তী, খুব নিকটে এসে গেছে। হয়তো বর্তমানে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে সেটা হয়তো সামান্য সিম্বল হতে পারে, এরপরে তাদের উপর আকাশ থেকে আরো ভয়াবহ বিপর্যয় নেমে আসবে, অথবা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দেবেন। যে কোনো উপায় হোক না কেন, কোনো জালিম পৃথিবীতে অবশিষ্ট থাকবে না, এটাই হচ্ছে বাস্তবতা। আগামীর পৃথিবী হবে মজলুমদের পৃথিবী, জালিমদের নিশ্চিহ্ন হওয়ার পৃথিবী। আর বর্তমানে লস অ্যাঞ্জেলেসের দাবানল এখনও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, এটা আরও বিস্তৃত হচ্ছে বিরাট বিরাট এরিয়া নিয়ে। যেমন রয়টার্স এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, এখনও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল। এরই মধ্যে ক্যালিফোর্নিয়ায় আরও একটি কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়েছে। বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। অঙ্গরাজ্যটিতে বর্তমানে রয়েছে একশো চব্বিশটি ছোট বড় দাবানল, আর খবর পাওয়া গেছে পঁচিশ জনের প্রাণহানি হওয়ার। ভয়াবহ দাবানলে পড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে আরও একটি কাউন্টি। স্থানীয় সময় সোমবার নতুন করে ভেঞ্চুরা কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়ে। এরই মধ্যে পুড়ে গেছে পাঁচ একর ভূমি। আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল কর্মীরা, তবে তীব্র বাতাসে বেশ বেগ পেতে হচ্ছে তাদের। ওই এলাকা থেকে স্থানীয়দের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ।
ক্যালিফোর্নিয়ার ফরেস্ট্রি ও ফায়ার প্রোটেকশন বিভাগের তথ্য মতে অঙ্গরাজ্যটিতে বর্তমানে একশো চব্বিশটি ছোট বড় দাবানল দেখা দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে একশো চৌষট্টি বর্গ কিলোমিটার এলাকার বেশি জায়গা, ধ্বংস হয়েছে বারো হাজারের বেশি অবকাঠামো। লস অ্যাঞ্জেলেসকে তছনছ করে দিয়েছে এবারের দাবানল। পুড়ে ছাই হয়ে গেছে এলাকার পর এলাকা। ঘরবাড়ি সহ দামি দামি সব স্থাপনা মিশে গেছে মাটির সাথে। মানুষের দুর্দশা পৌঁছেছে চরমে। বাতাসের গতিবেগ আবার বাড়তে থাকায় বিপাকে পড়েছেন দমকল কর্মীরা। স্থানীয় মরুভূমি থেকে সৃষ্টি হওয়া এই বাতাস আগামী বুধবার পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের উপর দিয়ে ঘন্টায় আশি থেকে একশো বারো কিলোমিটার গতিতে বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। তবে সবথেকে বিস্ময়কর বিষয় হচ্ছে একশো চব্বিশটি স্থানে একসাথে আগুন লেগেছে, মানে একশো চব্বিশটি পয়েন্টে এই দাবানল জ্বলতেছে, ছড়িয়ে পড়তেছে নতুন নতুন এলাকায়। মহাবিপাকে পড়েছেন লস অ্যাঞ্জেলসের অধিবাসীরা। তবে সবথেকে বিস্ময়ের ব্যাপার হলো, আমরা গত কয়েক বছর আগে দেখেছি যে আফগানিস্তানে, ইরাকে, সিরিয়ায়, তারপরে বর্তমানে ফিলিস্তিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ না খেয়ে আছে। তারা এক মুঠো খাবারের জন্য অনেক দূর পর্যন্ত গিয়েছে তারা ত্রাণ সংগ্রহ করার জন্য। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক মুঠো খাবার সংগ্রহ করেছে ত্রাণকর্মীদের কাছ থেকে। এই চিত্রটা এখন আমরা দেখতে পাচ্ছি লস অ্যাঞ্জেলেসে। সেখানে হাজার হাজার মানুষ এক মুঠো খাবারের জন্য তারাও এখন ত্রাণ নিয়ে আসতে গেছে ত্রাণকর্মীদের কাছে। সেখানে তাদেরকে খাদ্য বিতরণ করা হচ্ছে। তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে শুধুমাত্র এক মুঠো খাবার সংগ্রহ করতেছে ত্রাণকর্মীদের হাত থেকে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা কুদরত। তিনি ইচ্ছা করলে একজন ব্যক্তিকে সকালবেলায় ধনী, সন্ধ্যাবেলায় তাকে ফকির বানিয়ে দিতে পারেন। সেই বিষয়টাই এখন আমরা দেখতে পাচ্ছি লস অ্যাঞ্জেলেসে। যারা দুই দিন আগেও ছিল কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি বিলিয়ন ডলারের মালিক, তারা এখন আজকে রাস্তায় দাঁড়িয়ে খাবার সংগ্রহ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। বিষয়টা সত্যিই অবাক করার মতো। এর থেকে পৃথিবীবাসীর শিক্ষা নেওয়া উচিত যে কারো উপর জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে কোনোভাবেই সুখে থাকা যায় না। তবে বিশ্ববাসী এর থেকে শিক্ষা গ্রহণ না করে যদি আবারও নিরীহ নিরস্ত্র মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালায়, সামনে পৃথিবীতে আরো ভয়াবহ বিপর্যয় নেমে আসবে, যা হাদিসের মধ্যে বলা হয়েছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।